আমাদের জেদ দেখে ভদ্রলোক যেন কিছুটা নরম হলেন। তিনি আবার চেয়ারে বসে ক্লান্ত গলায় বললেন, আপনারা যখন এতই জানতে চাইছেন তখন বলি, কিন্তু শোনার পর আপনারা হয়তো আর এই হোটেলে এক মুহূর্তও থাকতে চাইবেন না। তার কথায় একটা অশুভ ইঙ্গিত পেলাম। আমরা দুজনেই তার দিকে তাকিয়ে রইলাম। তিনি বলতে শুরু করলেন, বছর পাঁচেক আগের ঘটনা। এক দম্পতি উঠেছিল এই ৩০১ নম্বর ঘরে। স্বামী স্ত্রী দুজনেই শান্ত স্বভাবের ছিল। কিন্তু একদিন রাতে তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়। আমরা নিচ থেকে ওদের চিৎকার শুনতে পাচ্ছিলাম। তারপর হঠাৎ সব চুপ হয়ে যায়। ভদ্রলোক একটু থামলেন, ঢোক গিলে আবার বলতে শুরু করলেন, পরদিন সকালে ঘর থেকে কেউ বের না হয় আমাদের সন্দেহ হয়। ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে যে দৃশ্য আমরা দেখেছিলাম তা ভোলার নয়। ভদ্রমহিলা ঘরে সিলিং ফ্যান থেকে গলায় দড়ি দিয়ে ঝুলছিলেন, আর ভদ্রলোক মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। তার নিজের হাতের শিরা কাটা, টেবিলে একটা সুইসাইড নোটও ছিল। কিন্তু তিনি আবার থামলেন। তার চোখ দুটো যেন অতীতের কোনো ভয়ঙ্কর স্মৃতিতে ডুবে গেছে। আমি আর অয়ন শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছিলাম। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কি? ভদ্রলোক কাঁপা কাঁপা গলায় বললেন, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে জানা যায় ভদ্রমহিলা গলায় দড়ি দেওয়ার আগেই মারা গিয়েছিলেন। তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল। আর ভদ্রলোকের হাতের শিরা এমনভাবে কাটা ছিল যা কোনোভাবেই নিজের হাতে কাটা সম্ভব নয়। পুলিশ কেসটা নিয়ে অনেক তদন্ত করেছিল, কিন্তু কোনো কিনারা করতে পারেননি। শেষ পর্যন্ত এটাকে একটা রহস্যজনক মৃত্যু হিসেবে ফাইল বন্ধ করে দেয়। সেই ঘটনার পর থেকেই ওই ঘরটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু যারা ওই ৩০২ নম্বর ঘরে থেকেছে তাদের অনেকেই রাতে ওই ঘর থেকে অদ্ভুত সব আওয়াজ শোনার অভিযোগ করেছে। কেউ শুনেছে কান্নার শব্দ, কেউ শুনেছে ঝগড়ার আওয়াজ, আবার কেউ আপনাদের মতো কিছু একটা ঘষটানোর শব্দ শুনেছে। ভদ্রলোকের কথা শেষ হতেই গোটা হোটেলের নিস্তব্ধতা যেন আমাদের গ্রাস করতে চাইল। আমার আর অয়নের মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। তাহলে আমরা যে আওয়াজ শুনেছি সেটা কি? হঠাৎই আমাদের চমকে দিয়ে ওপর থেকে, ঠিক আমাদের ঘরের দিক থেকে কিছু একটা সজোরে আছড়ে পড়ার শব্দ হলো। শব্দটা এতটাই জোরালো ছিল যেন মনে হলো গোটা হোটেলটা যেন কেঁপে উঠল। ওপর থেকে আসা এই প্রচণ্ড শব্দে আমরা তিনজনই একসাথে চমকে উঠলাম। রিসিপশনের বয়স্ক ভদ্রলোক, আমি আর অয়ন, আমাদের তিনজনের চোখেই ছিল তীব্র আতঙ্ক। শব্দটা এতটাই অকাঙ্ক্ষিত আর জোরে ছিল যে মনে হলো আমাদের ঠিক মাথার উপরে ছাদের কোনো অংশ ভেঙে পড়েছে। কিন্তু পরক্ষণেই বুঝতে পারলাম শব্দটা এসেছে তিনতলা থেকে, আমাদের ঘরের আশেপাশে থেকেই। ভদ্রলোক ফ্যাকাশে মুখে আমাদের দিকে তাকিয়ে বললেন, কিসের শব্দ ছিল ওটা?
অয়ন প্রায় চিৎকার করে বলল, আমাদের ঘর, শব্দটা আমাদের ঘর থেকে এসেছে। আর এক মুহূর্তও দেরি না করে আমরা তিনজনে প্রায় দৌড়ে সিঁড়ির দিকে ছুটলাম। পুরনো কাঠের সিঁড়ি বেয়ে ওঠার সময় আমাদের সম্মিলিত পায়ের শব্দে গোটা হোটেল গমগম করতে লাগলো। আমার বুকের ভেতরটা এমনভাবে ধড়ফড় করছিল যেন মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে হৃৎপিণ্ডটা লাফিয়ে বেরিয়ে চলে আসবে। রিসিপশনের ম্যানেজারের কাছ থেকে শোনা ওই ভয়ঙ্কর অতীত কাহিনী আর তার সাথে এই অকাঙ্ক্ষিত শব্দ সবকিছু মিশিয়ে আমার স্নায়ুর উপর চূড়ান্ত চাপ সৃষ্টি করছিল। তিনতলার করিডরে পৌঁছাতে আমরা থমকে গেলাম। আবছা আলোয় আঁধারিতে যা দেখলাম তাতে আমাদের রক্ত জল হয়ে যাওয়ার জোগাড়। আমাদের ৩০২ নম্বর ঘরের দরজাটা হাট করে খোলা, অথচ আমি স্পষ্ট মনে করতে পারি নিচে নামার আগে আমি নিজের হাতে দরজা ছিটকানি দিয়েছিলাম। তাহলে দরজাটা খুলল কে? কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর ছিল অন্য দৃশ্যটা। বন্ধ ৩০১ নম্বর ঘরের দরজার সামনের করিডরের মেঝেতে আমাদের ঘরের টেবিল ল্যাম্পটা চুরমার হয়ে পড়ে আছে। কাচের টুকরো আর ভাঙা প্লাস্টিক ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে। শব্দটা তাহলে এটারই ছিল। কিন্তু আমাদের ঘরের টেবিল ল্যাম্পটা ঘরের ভেতর থেকে নিজে নিজে বাইরে এসে এভাবে আছড়ে পড়ল কিভাবে? অয়ন কাঁপা কাঁপা গলায় বলল, এটা এটা কিভাবে সম্ভব? ল্যাম্পটা তো ঘরের ভেতরেই ছিল। ম্যানেজার ভদ্রলোক ভয়ে কাঁপছিলেন। তিনি বিড়বিড় করে বললেন, বলেছিলাম তো, বলেছিলাম এই হোটেলে থাকবেন না। ওরা এখনো যায়নি, ওরা এখানেই আছে। তার কথাগুলো আমার কানে ঢুকছিল, কিন্তু মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি খোলা দরজা দিয়ে আমার ঘরের ভেতরের দিকে তাকালাম। ঘরটা অন্ধকার, কিন্তু জানালার বাইরে থেকে আসা রাস্তার আবছা আলোয় ভেতরের পরিবেশটা বোঝা যাচ্ছিল। সবকিছু এলোমেলো। আমাদের বিছানার চাদর, বালিশ সব মেঝেতে পড়ে আছে। জামা কাপড়গুলো ব্যাগ থেকে বেরিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেন কোনো ঘূর্ণিঝড় ঘরের ভেতর দিয়ে বয়ে গেছে। আমার পা দুটো যেন মেঝের সাথে আটকে গিয়েছিল। আমি নড়তে পারছিলাম না, শুধু তাকিয়ে দেখছিলাম সেই ধ্বংসযজ্ঞ। হঠাৎ অয়ন আমার হাত ধরে টান দিয়ে বলল, এখানে আর এক মুহূর্তও নয়, চল এক্ষুনি বেরিয়ে যাই এখান থেকে। ওর কথায় আমার হুঁশ ফিরল। হুম, ঠিকই বলেছিস। এই অভিশপ্ত জায়গায় আর এক মুহূর্তও থাকা মানে সাক্ষাৎ মৃত্যুকে আমন্ত্রণ জানানো। আমাদের জিনিসপত্র, ব্যাগ যা কিছু আছে সব এখানেই পড়ে থাক, শুধু পানটা নিয়ে এখান থেকে বেরোতে পারলেই হলো। আমরা যখন ঘুরে নিচে নামার জন্য পা বাড়িয়েছি, ঠিক তখনই একটা ঘটনা ঘটল যা আমাদের আতঙ্কের শেষ সীমায় পৌঁছে দিল। পাশের ওই বন্ধ তালা দেওয়া ৩০১ নম্বর ঘরের ভেতর থেকে হঠাৎ একটা তীব্র, তীক্ষ্ণ আর্তনাদ ভেসে এলো। একজন মহিলার গলা, কিন্তু সেই আর্তনাদের যন্ত্রণা, রাগ আর হতাশার এমন এক মিশ্রণ ছিল যা মানুষের কণ্ঠস্বরের মতো শোনাচ্ছিল না।
মনে হচ্ছিল কোনো মৃত আত্মা যেন তার সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে উঠেছে। সেই চিৎকারের সাথে সাথে দরজার উপর থেকে সজোরে ধাক্কা দেওয়ার মতো শব্দ লাগলো, যেন কেউ একটা ভারী কিছু দিয়ে ভেতর থেকে দরজায় আঘাত করছে। পুরনো কাঠের দরজাটা সেই প্রচণ্ড আঘাতে কাঁপছিল। দরজার কপাটে লাগানো ভারী তালাটা ঝনঝন শব্দে দুলছিল। আমরা তিনজনে ভয়ে জমে গিয়েছিলাম। আমাদের পালানোর পথটা ওই দরজার সামনে দিয়েই। কিন্তু ওই ভয়ঙ্কর শব্দের উৎসকে পেছনে ফেলে যাওয়া সাহসটুকু আমরা হারিয়ে ফেলেছিলাম। ম্যানেজার ভদ্রলোক ভয়ে চোখ বন্ধ করে ফেলেছিলেন। তিনি বিড়বিড় করে যা বলছিলেন তা শুনে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। ও আসছে, ও আসছে, ওকে আটকানো যাবে না। ঠিক সেই মুহূর্তে আমাদের চোখের সামনে 301 নম্বর ঘরের দরজার নিচের ফাঁকা দিয়ে গাঢ় লাল রক্তের একটি তরল পদার্থ চুইয়ে বেরিয়ে আসতে শুরু করলো। প্রথমে কয়েক ফোঁটা, তারপর ধীরে ধীরে একটা স্রোতের মতো। করিডোরের আবছা আলোয় সেই তরলের স্পষ্ট রং বোঝা যাচ্ছিল। তাজা রক্ত। রক্তের একটা তীব্র আষ্টে গন্ধ আমাদের নাকে এসে লাগলো। অয়ন আর সহ্য করতে না পেরে মাগো বলে চিৎকার করে উঠল। ওর চিৎকার শুনেই যেন আমাদের ঘোর কাটল। আর কোনো ভাবনা চিন্তা নয়, শুধু দৌড়। আমরা তিনজন একে অপরকে প্রায় ঠেলতে ঠেলতে সিঁড়ির দিকে এগোতে লাগলাম। আমার শুধু মনে হচ্ছিল, ওই দরজাটা যদি ভেঙে যায়, যদি ভেতর থেকে কিছু একটা বেরিয়ে আসে, তাহলে আমাদের আর রক্ষা নেই। সিঁড়ি দিয়ে নামার সময় আমার পা হড়কে গেল। আমি প্রায় পড়ে যাচ্ছিলাম, কিন্তু অয়ন কোনো মতে আমার হাতটা ধরে ফেলল। আমরা প্রায় গড়াতে গড়াতে নিচে নামলাম। রিসিপশন পার হয়ে হোটেলের মূল দরজা ঠেলে যখন হিলকার্ট রোডের ঠান্ডা বাতাসের স্পর্শ পেলাম, তখন মনে হলো যেন নতুন জীবন ফিরে পেলাম। আমরা থামিনি, দৌড়াতে দৌড়াতে রাস্তার মোড় পর্যন্ত এসে হাঁপাতে লাগলাম। পেছনে ফিরে দেখলাম হোটেল ব্লু মুন আগের মতোই দাঁড়িয়ে আছে। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই যে ওর ভিতরে কি ভয়ঙ্কর নাটক ঘটে চলেছে। সেই রাতে আমরা আর কোনো হোটেলে থাকার সাহস করিনি। নিউ জলপাইগুড়ি স্টেশনের ওয়েটিং রুমে বাকি রাতটা কাটিয়েছিলাম। দুজনের কেউ একটা কথাও বলিনি। দুজনের চোখেই ছিল তীব্র আতঙ্ক আর অবিশ্বাস। পরদিন সকালে প্রথম ট্রেন ধরেই আমরা কলকাতার দিকে রওনা দিয়েছিলাম। দার্জিলিং যাওয়ার পরিকল্পনা আমাদের মাথা থেকে চিরতরে মুছে গিয়েছিল। ঘটনা এখানেই শেষ হতে পারত, কিন্তু আসল ভয়টা আমাদের জন্য অপেক্ষা করছিল কয়েকদিন পর। কলকাতায় ফিরে আসার পর আমি মানসিকভাবে এতটাই বিপর্যস্ত ছিলাম যে কয়েকদিন বাড়ি থেকে বের হইনি। সেই রাতের ঘটনা, সেই আর্তনাদ, রক্তের স্রোত, সবকিছু দুঃস্বপ্নের মতো আমাকে তাড়া করে বেরিয়েছিল। একদিন রাতে ঘুম ভেঙে গেল একটা ফোন কলে, অচেনা নাম্বার। ফোনটা ধরতেই ওপার থেকে একটা শান্ত, শীতল কণ্ঠস্বর ভেসে এলো। কণ্ঠটা অয়নের। ও খুব শান্তভাবে বলল, কিরে, কেমন আছিস? আমি অবাক হয়ে বললাম, এত রাতে ফোন করেছিস, সব ঠিক আছে তো? অয়ন একটা অদ্ভুত হাসি হেসে বলল, সব ঠিক আছে, শুধু তোকে একটা কথা জানানোর জন্য ফোন করলাম। তুই কি জানতে চাস সেদিন রাতে 301 নাম্বার ঘরে কি হয়েছিল? ওর গলার স্বরটা কেমন যেন অচেনা লাগছিল, শান্ত, কিন্তু তার ভিতরে কিছু একটা লুকিয়ে আছে। আমি দ্বিধাগ্রস্তভাবে বললাম, কি হয়েছিল? অয়ন বলতে লাগলো, ওই লোকটা, মানে স্বামীটা, তার বউকে খুব ভালোবাসতো, কিন্তু বউটার অন্য একজনের সাথে সম্পর্ক ছিল। লোকটা সেটা জানতে পেরে যায়। সেদিন রাতে তাদের মধ্যে ঝগড়া হয়। লোকটা রাগের মাথায় বউয়ের গলা টিপে খুন করে ফেলে। তারপর যখন হুঁশ ফেরে, সে বুঝতে পারে সে কি ভয়ঙ্কর কাজ করে ফেলেছে। অনুশোচনায় ভয়ে সে নিজের হাতে শিরা কেটে আত্মহত্যা করে। আমি চুপ করে শুনছিলাম। এগুলো তো ম্যানেজারের কাছেই শুনেছি। অয়ন বলে চলল, কিন্তু আসল গল্প অন্য জায়গায়। লোকটা মরেনি, সে বেঁচে গিয়েছিল, কিন্তু তার মানসিক স্থিতি পুরোটাই নষ্ট হয়ে যায়। সে বিশ্বাস করতে শুরু করে যে তার স্ত্রী মরেনি, সে শুধু ঘরের ভেতরে লুকিয়ে আছে। সে তাকে এতটাই ভালোবাসতো যে তার মৃত্যুটা মেনে নিতে পারেনি। তাই সে সবাইকে বলে বেড়াতো যে তার স্ত্রী বেঁচে আছে, শুধু ঘর থেকে বেরোতে চাইছে না। আমার বুকের ভেতরটা ধম করে উঠল। আমি কাঁপা গলায় বললাম, তুই এসব কি বলছিস অয়ন? অয়ন হাসল, একটা শীতল অর্থহীন হাসি। আমি ঠিকই বলছি, কারণ সেই লোকটা আমি, আর আমার স্ত্রী, যাকে আমি এতটা ভালোবাসি, সে এখনো 301 নম্বর ঘরে আমার জন্য অপেক্ষা করছে। আমি তাকে একা ফেলে চলে এসেছিলাম। এটা আমার ঠিক হয়নি, তাই আমি আবার ফিরে যাচ্ছি ওর কাছে শিলিগুড়িতে। তুইও আয়, আমরা তিনজন আবার একসাথে থাকবো। ও তোকেও খুব পছন্দ করবে। আমার হাত থেকে ফোনটা পড়ে গেল। আমি দেওয়ালে পিঠ দিয়ে বসে পড়লাম। আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। অয়নের শেষ কথাগুলো আমার কানে বাজছিল, তুইও আয়, আমরা তিনজন একসাথে থাকব। আমি বুঝতে পারছিলাম সেই রাতের ঘটনা শুধু অয়নকে শারীরিকভাবে প্রভাবিত করেনি, মানসিকভাবেও গ্রাস করেছে। ওই হোটেলের অভিশাপ, ওই অতৃপ্ত আত্মার যন্ত্রণা হয়তো ওর দুর্বল মনের ভেতরে আশ্রয় নিয়েছে, অথবা হয়তো কোনো ডার্ক সাইকোলজির বশবর্তী হয়ে অয়ন নিজেই নতুন একটা গল্প তৈরি করেছে, যেখানে সে নিজেই সেই গল্পের নায়ক। সেই অপ্রকৃতিস্থ প্রেমিক, সে কি সত্যিই শিলিগুড়ি ফিরে যাচ্ছে, নাকি এটাও তার অসুস্থ মস্তিষ্কের কল্পনা? আমি জানি না। আমি শুধু জানি আমার বন্ধু অয়নকে আমি হারিয়ে ফেলেছি। সে এখন আর আমার চেনা অয়ন নয়। সে এখন হোটেল ব্লু মুন আর ওই বন্ধ ঘরের একটা অংশ হয়ে গেছে। আর আমি সেই ভয়ঙ্কর রাতের সাক্ষী হয়ে বেঁচে আছি। প্রতি মুহূর্তে এই ভয়ে যে কখন আবার একটা অচেনা নাম্বার থেকে ফোন আসবে, আবার ওপার থেকে একটা শীতল কণ্ঠস্বর বলে উঠবে, কি রে, আসবি না?